কি রান্না হবে গাইস একটু দেখেন। এই যে যে ট্যাংরা মাছ দেখতেছেন, ডিমালা ট্যাংরা, এই ডিমালা ট্যাংরা আজকে রান্না করব। এই যে বেগুন দিয়ে, এই বেগুন দিয়ে সাজিয়ে রান্না করব। তো চলেন আপনাদের দেখাই দিই কিভাবে রান্না করবেন। আমরা এই যে কাঁচামরিচ কিউব করে বেটে রেখেছিল, বাইটে ওর ভিতরে রেখে দিয়েছে, যখন যেটা লাগে তখন ওইটা নিয়ে নিয়ে দেয়। একটা লাগলে একটা, দুইটা লাগলে দুইটা। ও আচ্ছা, দিলাম পেঁয়াজ আর মরিচ। হ্যাঁ, তো এবার দিচ্ছে পরিমাণ মতো, পরিমাণ মতো আম্মুকে লবণ দিয়ে মরিচ দিছে। এবার লবণ আর হলুদ। হ্যাঁ, একেবারে সহজভাবে একেবারে তাড়াহুড়া করে রান্না করবেন, গরম ভাত দিয়ে খাইতে সেই লেভেলের মজা লাগবে একেবারে। তো এবারে যে বেগুনগুলো এর উপর থেকে দিয়ে দিলাম। তো এইভাবে সাজিয়ে গুজিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে গাইস, আমার কাছে তো অনেক ভালো লাগে। সিরাসরি তো অভ্যাস, এর ভিতরে হাত দেওয়াই লাগবে, জাল মাল লাগবে হাতে মতে। আরে পানি দিলে তো মিললে মিশে একাকার হয়ে গেল, তারপরে পানি দিয়েই তো রাঁধতে হবে, পানি দিয়ে রাঁধতে হবে। তাইলে হাত দিয়ে ধরার কোনো দরকার আছে গাইস বলেন? কিছু আস্ত জিরে দিয়ে দিতেছে এই যে উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে। এখন আস্ত জিরে দেওয়া দেওয়া শেষ। এবার দেবো হইলো ওই যে গুঁড়া জিরা। হুম, এই যে হচ্ছে জিরার গুঁড়া। এই যে মাখানো টাখানো একদম শেষ। এই যে তরকারি সব রেডি, শুধু পানি দিয়ে চড়াই দিলে রান্না করা আজকে শেষ। একেবারে সহজ পদ্ধতিতে আপনারা কি এভাবে রান্ধেন কিনা অবশ্যই আমরা দেখতে চাই কমেন্টে। আপনারা কেমনে রান্না করেন? আমরা এইভাবে হাতে মাখায় সাজা গুজা রান্না করি, গরম ভাত দিয়ে খাইতে সেই মজা। তো চলেন পানি দিয়ে চুলায় এখন দিয়ে দিই। এই যে চুলার উপরে দিয়ে দিছি, এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, কারণ এই পানি দিয়েই তো রান্না হয়ে যাবে। আর বেগুন রান্না করতে তো মনে করেন যতক্ষণ মানে ভাসবে না ডুববে পানি দিয়ে রাঁধতেই থাকবেন গাইস, ততক্ষণ পর্যন্ত পানি দিয়ে রাঁধতেই থাকবেন। যদি বেগুন খুঁজে না পাওয়া যায় আমার আবার খুঁজতে চলে আইসেন না সবাই। কারণ এই যে আমরা এটা দিয়ে এখন আমি যে ফ্যানের নিচে কদ্দূর বসে থাকবো। আজকে আমাকে সহজ রান্না, এই যে এই বেগুন রান্না হবে। এই যে অলরেডি আম্মু ভাত রাঁধতে ফেলাইছে, সাদা ভাত, আর কিছু রান্ধা হবে না আমাকে গাইস। এই হলো রান্দা বান্দা। এই যে ডাইকে দিয়ে এখন আমরা চলে যাইতেছি। পড়ছে রান্নাঘরে দুইটা মিনিট বা দুইটা সেকেন্ড দাঁড়াইলে একেবারে অবস্থা। হাই টুকি, দেখেন উনি কোন জায়গায় এসে বসে রয়েছে, দেখেন, দেখছেন অবস্থা? হ্যাঁ, ওই যে চলে যাচ্ছে টেবিলের তলা দিয়ে। এসে ঘুমাই গেছিলাম, চলেন যাই দেই আমাকে তরকারি কি অবস্থা, কই দেই
কোন হয়েছে দেখো।
এই ওয়াও, একদম এক্সিলেন্ট, দেখছেন হয়ে গেছে। এই যে তরকারি রান্না করা শেষ, এখন গরম ভাতের সাথে আমরা খাবো, বাস হয়ে গেল। এই যে ফাইনাল তরকারির লুকস দেখছেন কত ডেলিশিয়াস হয়েছে। এই ছিল আমার আজকের রান্না। তো ফাইনালি এ দেখেন আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে। দেখছেন তরকারির লুকটা শুধু একবার দেখেন, এমন সুন্দর হয়েছে। আর ঘ্রাণ তো মানে জাস্ট ওয়াও। ভাতের সাথে গরম ভাত আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগবে, বুঝছেন না? এই দেখেন তরকারি রান্না শেষ, চলেন যাই।